আহলে হক ওলামাইকরম মুস্তাহিদ মুস্তানবিদ নিক্কার সলিহিন এরকম বিভিন্ন ব্যাখ্যায় আসছে উলি আম সম্পর্কে এর জন্যই বলবো এটা আস সারা আতিউল্লাহ আতিউর রসুল ও উল আমিমিন কুম দেখেন আতিউল্লাহ ও আতিউর রসুল এরপর এই কথা বলেন ও আতিউল আম এই কথা বলেন না কারণটা কি যেই উলিল আম আল্লাহ রসুল এতাত করবে সেই উলিল আমরের এতাত আপনি করবেন এই যেই উলিল আম আল্লাহ রসুল এত করবে না সেই উলিল আমরের এতাদ আমরা করব না কথাটা বুঝাতে পারছি আতিউল্লাহ বা আতিউর রসুল বা উলিল আমরি মিন কুম আইসে আতিউল্লাহর উপরে এবং আতিউর রসুলের উপরে যদি আতিউল্লাহ আতিউল রসুল কার মধ্যে পাওয়া না যায় সে আমার উলিল আম হতে পারে না আমার উলিল আম ওই ব্যক্তি হবে আমার নেতা ওই ব্যক্তি হবে যার মধ্যে কয়টা গুণ থাকবে দুইটা গুণ আল্লাহর এতাত রসুলের এতাত আল্লাহর এতাত এবং রসুলের এতাত যেই নেতার মধ্যে থাকবে সে আমার নেতা আর যে নেতার মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুল এতাত থাকবে না সে আমার নেতা হতে পারে না ঠিক হাতিউল্লাহ ওয়া হাতিউল রাসূল ওয়া আতিউল উলি আল আমর বলেন নাই জি দুইটার উপরে এইজন্য মনে রাখবা লা তুআতা লি ফি মাসিয়াতিল খালক মাসিয়াতিল খালক যেরা গুনাহর উপর আপনাকে আমাকে আদেশ করে ওই আদেশ মানতে আমি বাধ্য নই কথার বোঝা পড়ছি এর জন্য প্রথম শর্ত আমাদের এই আন্দোলনে কাফেলার প্রথম শর্ত হলো আল্লাহ আল্লাহ রসুল এ তাঁত করা এবং তাদের এ যারা করবে তাদের এ করা কথা ঠিক আছে না এই মনে রাখবেন মার্শাল এ ছাড়া হবে না এ তাঁত ছাড়া আমল বরবাদ হয়ে যায় আমল কি হয়ে যায় এক ব্যক্তি ইমাম এ করছে এ মানে কি অনুসরণ কি করছে অনুসরণ করছে তাও কার তো ইমাম সাহেব কাছে রুকুতে সে গেছে শেষ দেয় কারণটা কি কি হয় নাই অনুসরণ আমলটা বরবাদ হয়ে গেছে অনুসরণ করতে হবে অনুসরণ করাবে তো আমল বরবাদ ঠিক তদরূপ আপনি যদি এই কাফেলার নেতাদের অনুসরণ করেন অনুসরণ না করেন আপনার আমল কি হয়ে যাবে বরবাদ হয়ে যাবে

আগে এবং পিসের সম্পর্কে করা হবে অনেকে তাহকিক করে না আগে পিসে মানে অতীত ভবিষ্যৎ সম্পর্কে জিজ্ঞাসিত হব কোন কিন্তু এখানে তাকদিম তাকির সম্পর্কে জিজ্ঞাসিত হব মানে তাকদিম তাকিরের কারণে একটা আমল বরবাদ হতে পারে যদি আমলটা অনেক সুন্দর যদি আমলটা কিন্তু তাক দিন কারণে কি হয়ে যায় আমলটা যেরকম ধরে নেন আগে রুকুন আগে সেজদা রুকু কি কথা বলেন সেজদা কি কেউ যদি রুকুর আগে সেজদা করে কারণটা কি সে ফরজ আদায় করছে তাক দিম হয়ে গেছে তাক দিম হয়ে গেছে আর তাকির করছে যদিও ফরজিয়াত আদায় করছে যদিও ফর্জিয়াদ আদায় তাকদিম করার কারণে আগে করার কারণে যে এটা উচিত ছিল পরে সেই কাজটা করছে এর জন্য যতই সুন্দর আমল হোক না কেন আমলটা বরবাদ হয়ে গেছে এসব জিজ্ঞাসিত হবেন বুঝাতে পারি নাই মহাদ আল্লাহ তাকদিন সম্পর্ক প্রশ্ন করবেন করবেন তুমি এই কাজটা আগে করলা কেন এই কাজটা পরে করলা কেন এই কাজটা অমায় সময় করার কথা ছিল তাকদিম তাকিরের কারণে আমলটা কেমন বরবাদ হয়ে যায় যেমন এক ব্যক্তি জহরের নামাজ পড়ছে রুকু করছে সাজদা করছে সব করছে কিন্তু অক্তের পরে করছে কেরাত পড়ছে কেয়াম করছে সব করছে কোনোটা বাদ নাই নিয়াত খালেস সব ঠিক কিন্তু কিসের পরে করছে সময় আমার কি হয়েছে কারণটা কি ওনার নামাজের মধ্যে কোনো ত্রুটি নেই ওনার অক্তের মধ্যে যা কাজটা করত অক্তের পরে একই কাজটা করছে কোনো নেই কিন্তু হওয়ার কারণটা কি কাজা হওয়ার কারণটা কি হয়ে গেছে। করলে ভালো হোক না কোন কাজটা নষ্ট হয়ে যায় কি বুঝাতে চাই কি বুঝলাম ধরো যুদ্ধ শুরু হয়ে গেছে জেহা শুরু হয়ে গেছে লড়াই শুরু হয়ে গেছে আপনি এখন নফলে দাঁড়ায় গেছেন বলেন তো অবস্থা নাকি আপনার কাজ ঠিক না এখন কাজ হলো ওইটা কাজ করা ওই অন্যের মোকাবেলা প্রথম জরুরি ছিল কিন্তু আমি সেইটাকে বাদ দিয়ে অন্য কাজ শুরু করছি যদিও বাহ্যিক দৃষ্টিতে কাজটা যতই ভালো হোক না কেন কাজটা ঠিক না অক্ত অনুযায়ী কাজ করা অক্তের বাহিরে কাজ করলে সেই কাজটা যতই ভালো হোক না কেন কাজটা বরবাদ হয়ে যায় যেমন এক ব্যক্তি রোজা কাকছি ঈদের সময় কিসের সময় এত পেশা সাধনা করতে আছে যে সবাই খানা খায় আমি আজকে খানা খাবো না জমনের মতো নফসকে আজকে কঠিন শাস্তি দেব। নফসকে দেখাবো দেখ সবাই খানা খায় তুই খাস না আজকে মোজা ভালো মতো করবো আমল কি হয়ে যাবে কারণটা কি অক্ত মতো হয়নি এগুলো তাসাউফের ভাষায় একটা শব্দ সাইফ তাসাউফের ভাষা একটা কথা অক্তু সাহেব সময়ের তরবারি সময়ের তরে বুঝেন মানে তরবারিকে যদি সময় মতো চালাতে না পারেন সেই তরবারি আপনাকে ক্ষতিকর উপকার করবে না যেরকম ধরে নেন আপনি কোপ দিতে আসেন হাতের সাথে টাইমিং এর সাথে মিল নেই ফলের মধ্যে কোপ পড়বে না হাতের মধ্যে কোপ পড়বে কারণটা কি টাইমিং ঠিক ছিল না অক্ত ঠিক ছিল না যখন কোপ দিছেন হাত সরবার আগে কোপ রেগে গেছে তা তাসাউফের ভাষায় আছে একজন ব্যক্তি যখন তারাক্কি হয় আমলের তারাক্কি হয় তখন তার অক্তকে খুব খেয়াল রাখতে হয় যদি অক্ত সময়কে সে কন্ট্রোল কঠিনভাবে কন্ট্রোল করতে না পারে তখন সে তারাক্কি লাভ করতে পারে না তো ইসলামী আন্দোলনে ইসলাম মুজাহিদ কমিটির চরমনের কাফেলাকে অক্তের প্রতি খুবই গুরুত্ব দিতে হবে আমার কখন কি কাজ দেখেন আল্লাহাক শুধু নামাজ ফরজ করেন না ইন্নাস সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা আল্লাহ তো বলতে পারতে নামাজ পড়তে থাকো যেই সময় মজরে না ওয়াক্ত অনুযায়ী ওয়াক্ত খুব জরুরি আল্লাহ পাক শুধু রোজা ফরজ করেন না ওয়াক্ত অনুযায়ী ফরজ করেন ওয়াক্তের বাইরে যতই চেষ্টা করার কাজ হবে না ভেজাল হয়ে যাবে ওয়াক্ত আল্লাহ পাক হজকে কিসের মাধ্যমে ওয়াক্তের মাধ্যমে তুমি আরা ফরমায় জানো তোমার ইচ্ছা অনুযায়ী ঘুমালেই কিন্তু আরা ফর্মায় হবে আরা অক্ত অনুযায়ী অক্তটা ইসলামত সবচেয়ে বেশি জরুরি এসে জরুরি কোনো জিনিস নেই কিন্তু আমরা অক্তকে বন্টন করতে পারি না আমাদের বহু সমস্যা আমাকে অনেকেই বলে রক্ত পাই না সময় পাই না আমি বলে ভাই আপনি সময়কে বন্টন করেন না আপনার সমস্যাই নিজামুল আওকাত করেন যদি নিজামুল আওকাত করেন তার যেখানে চা খেতে আমার প্রয়োজন ছিল পাঁচ মিনিট সেখানে আমার দশ মিনিট সময় কিন্তু ব্যয় হইতো না কিন্তু অক্তকে বন্টন না করার কারণে আমার সময় কিন্তু মিনিট লস হয়ে গেছে আমার এখান থেকে ওখানে যাওয়ার কথা ছিল দশ মিনিটে কিন্তু অক্ত বন্টন না খাওয়ার কারণে আমি চলে গেছি আধা ঘন্টা সেখানে বিশ মিনিট লস হয়ে গেছে আমার বাথরুমের সময় ছিল হলো দশ মিনিট বা পনেরো মিনিট কিন্তু সেখানে অক্ত বন্টন না থাকার কারণে মাথার মধ্যে অক্তের ওখানে আমাকে যেতে হবে এই মাথার মধ্যে প্রেশারই না থাকার কারণে বাথরুমে এমনি বসে রয়েছি পাঁচ মিনিট কথাটা বুঝতে পারিনি তা দেখা যায় চব্বিশ ঘন্টা আমার দুই ঘন্টা বা পাঁচ ঘন্টা নক সময় চার ঘন্টা সময় এমনিতে বেহুদা চলে গেছে যেটা কোনো কাজে লাগাতে পারিনি সময়টাকে এই সময়টাকে আমি কাজে লাগাতে পারিনি এখন কি বলি হুজুর সময় নেই সময় নেই আসলে সময় আসতে আপনি সময়কে বন্টন করেননি আপনি সময়কে কাজে লাগাননি একজন আন্দোলনের কর্মী সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সময়কে কাজে লাগানো সময়কে বন্টন করা এসে দামি করে এর জন্য আল্লাহ আস অক্তের কসম খাইছেন সময়ের কসম খাইছেন অল আমি আসরের আসরের আসকাসম তো আসর আমি আসরের কসম খাইতিস আল্লাহ পাক সময়ের কসম কেন খাইছেন সময়ের গুরুত্ব বুঝাবার জন্য একজন আন্দোলনের কর্মী সবচেয়ে বেশি দামি হওয়া উচিত সময় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কিসের সময় যেই ব্যক্তি সময়কে যত বেশি গুরুত্ব দিতে পারবেন সে তত বেশি কামিয়াবি হবেন যে ব্যক্তি সময়কে গুরুত্ব দিতে পারবেন না সে কামিয়াবি অর্জন করতে পারবেন না একজন আন্দোলনের শুধু আন্দোলন বাদ দেন এক যেই ব্যক্তি দুনিয়াতেও কিছু করতে চায় দুনিয়াতেও কামিয়াব হতে চায় তাকে অবশ্যই সময় গুরুত্ব দিতে হবে সময় খুবই পিচ্ছিল এ ধরে রাখা যায় না এত পিচ্ছিল মানে আমি হাঁটতেই পারি না ও আগেই চলে যায় এত মারাত্মক পিচ্ছিল এই পিচ্ছিল সময়কে কাজে লাগিয়ে আমাকে সামনে অগ্রসর হতে হবে বলেন তো কত কঠিন মাসাল্লাহ মাসালা কিন্তু সহজ না মাসাল অনেক কঠিন এর জন্য ইসলামী আন্দোলনের প্রত্যেকটা কর্মীকে সময়ের বন্ধন আওকাত করতে হবে আমি এই সময় ব্যবসা করব। এই সময় স্ত্রী পরিবার পরিজনের জন্য ব্যয় করব। আমি দেখেন আসলে আমাদের দর আমরা বুঝি না সমস্যা এই আব্দুল্লাহ মুবারক রহমতুল্লাহ আলহের সম্পর্কে উলামাহ সবাই জানেন বহুত বড় মুস্তাহিদ বড় বড় ইমাম হাফিজুল হাদিস মুস্তানবিদ জমানের ইমাম ছিলেন এই আবদুল্লা মুবারক রহমতুল্লাহ আলাই যিনি বোখারি ওস্তাদ ছিলেন সবাই চিনি তাকে আমরা এই জগতে সবাই তাকে চিনি অনেক বড় বুজুর্গ ছিলেন সারা রাত্র ইবাদত করতেন সারা রাত্র সারাদিন রোজা রাখতেন তিনি সময়কে তিনটা ভাগে ভাগ করছেন বারো মাস সময়কে কয় ভাগে তিন ভাগে ভাগ করছেন তিন চারা বারো চার মাস করে ভাগ করতেন চার মাস এলেম অর্জন করতেন চার মাস যুদ্ধের ময়দানে থাকতেন চার মাস ব্যবসা করতেন ওলামাই গ্রাম ব্যবসা করলে মনে করে বুজুর্গ না এটাও ঠিক না ইমাম আজম বড় একজন ব্যবসায়ী ছিলেন সমস্ত নবীরা ব্যবসায়ী ছিলেন সমস্ত নবীরা সমস্ত নবীরা ব্যবসায়ী ছিলেন সমস্ত সাহাবারা ব্যবসায়ী ছিলেন ব্যবসা ওটা সুন্নাত কিন্তু এটা করলে আমরা মনে করি দুনিয়াদার এটা ঠিক না এগুলো আমাদের সমাজের রেওয়াজ আর চর্মাল রেওয়াজকে ভাঙতে চায় আব্বাজান রহমাতুল্লাহ প্রথম যখন মোটর সাইকেল চালাইতেন অনেক লজ্জা পাইতো ওলা মাইকেরাম তাকেই তো না যে হুজুর আবার মোটর সাইকেল চালায় কীভাবে আব্বাই রেওয়াজকে ভেঙে দিয়েছেন ভেঙে দিয়েছেন তিনি প্রথম মোটর সাইকেল চালাইতেন কিসের রেওয়াজ আবার এটা জরুরি এটা দরকার এরকম আব্বাজান হাজারো সামাজিক এই সমস্ত বাজে যে চিন্তা চেতনাগুলিকে ভেঙে দিয়েছেন আমাদের ঠিক না আমাদের জন্য অনেক ক্ষতিকর রাজনীতি প্রথম অনেক ওলামাই কিনাম কিন্তু করতে পারতেন না লজ্জা পাইতেন কিন্তু আব্বাজান এটাকে ভেঙ্গে চুরমার করে দিয়েছেন আগে আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে সমানে কথা বলা সাহস অনেক ওলামাই কিরামের ছিল না আব্বাজান রহমতুল্লাহ চরমভাবে এটাকে ধ্বংস করে দিয়েছেন মহিলা নেতৃত্বের ফতুয়া দেওয়ার সাহসে বাংলাদেশের অনেকেরই ছিল না আব্বাসন আমাদের স্পষ্ট বলে দিয়েছেন এটা হারাম আমরা মানি না কখন যখন সমস্ত ওলামায় একদিকে সবাই তখন আব্বাস এর রওয়াজ ভেঙে দিয়েছেন হককে স্পষ্ট করতে হবে কি কি থাকবে থাকবে না দেখার বিষয় না হক তো হক সাদা সাদাই গোটা দুনিয়ার সবাই যদি সাদাকে কালো বলে তাহলে সাদা কালো হয় না আর গোটা দুনিয়ার সবাই যদি কালো সাদা বলে তাতে কালো হক হকি হালাল হারাম করার এখতিয়ার গোটা দুনিয়ার কারণ নেই হালাল হারাম করার একমাত্র ক্ষমতা কার আপনারা মুফতি আনে কেরাম যারা আছেন জানেন আপনারা কোন পদে আছেন আপনারা কোন দায়িত্বে আছেন যে হালাল হারাম করার দায়িত্ব একমাত্র আল্লাহ সেই দায়িত্ব কিন্তু আপনারা পালন করেন আপনারা বলেন এটা হালাল এটা হারাম অথচ এটার দায়িত্ব কার ডাইরেক্ট আল্লাহর মদ হালাল মদ হারাম এ করার দায়িত্ব কারোর নাই এটা কারার কাজের দায়িত্ব কার খাওয়া হালাল বা হারাম কথা বলার দায়িত্ব কার অন্য সেই দিতে কারণ এটা হালাল এইটা আপনি আপনি কোন স্তরে আছেন আপনি কোন দায়িত্ব পালন করতেছেন অথচ দেখা যায় আমরা আমাদের ইচ্ছা হলো যে হালাল বলি হারাম বলি এই হালাল হারাম করার দায়িত্ব গোটা দুনিয়ার কারোর নাই একমত আল্লাহর আপনি জানায়া দেন যেটা আল্লাহ হালাল করছেন এটা কি করছেন শরিয়াত হারাম করছেন এটা আপনার দায়িত্ব কিন্তু নির্ধারণ করার দায়িত্ব আল্লাহ সেই দায়িত্ব আপনারা পালন করতেছেন আব্বাস তিনি কি বলতেন যে এটা যেটা হারাম ছিল আজকেও সেটা হারাম আজকে যেটা হারাম সেটা আগামীকাল কি হবে হারাম হবে তোমরা এইরকম করতেছ কেন এরকম করতেছ কেন গোটা দুনিয়ার একজন আলেমের ফতুয়া দেখাও একজন ইমামের ফতুয়া দেখাও যে মহিলার নেতৃত্বকে হালাল বসে কেউ নেই কেউ নেই তিনি বলছেন যখন কেউ তার পক্ষে ছিল না তখনও তিনি হকের কথা বলছেন এর জন্য আমি আপনাদের সবাইকে বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশ এক দল না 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 সবাই আছে আমিও আছি এর নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ না এর নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ না ইসলামী আন্দোলন মানুষ কি কোরআন সুন্না যেখানে আছে আমরা সেখানে আছি কোরআন না যেখানে নাই গোটা দুনিয়া সবাই যদি সেখানে থাকে সেখানে আমরা নাই সেখানে আমরা নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ হক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু দুনিয়া না তাদের এক চক্ষু থাকবে দুনিয়া আর এক চক্ষু থাকবে খবরদার মনে রাখবেন শুধু দুনিয়া না শুধু দুনিয়া না শুধু দুনিয়া না এক চক্ষু দুনিয়া আর এক চক্ষু আখেরা এক হাত দুনিয়া এক হাত আখরাত রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার আসেন সময় কি কাজে লাগাই নিয়াত কি খুলুস করি নিয়াতে খুলুস হিম্মতে খুলুস তরবিয়াতে খুলুস বলেন নিয়াত তরবে পাঁচ ঔষাদ পাঁচ সবক পাঁচ শর্ত তিন শর্ত পাঁচ ঔষাদ তিন শর্ত তিন সবক শর্ত কি নিয়াতে খুলুস হিম্মতে খুলুস তরবিয়াতে খুলুস তিন সবক কি প্রতিদিন দুই রাকাত সালাতুল হাজ নামাজ পড়া মাসে কথা কয় না একদিনের আয় আল্লাহর রাস্তা অথবা একদিনের ব্যয় আল্লাহর রাস্তায় ব্যয় করা প্রতি মাসে কয়জনকা দাওয়াত দেয়া যদি এই এই তিন শবক আদায় করি পাঁচ ঔষধ মানি তিন শবক মানি এবং তিন শর্ত এই তিনটা জিনিস আমাদের মধ্যে থাকে এই কাফেলাকে রোকার ক্ষমতা দুনিয়ার কাউন নাই এই কাফেলাকে দুনিয়ার কেউ রুখতে পারবে না আমরা বিশ্বাস করি এই দুনিয়ায় শেষ না পরবর্তী এক জিন্দগি আছে যেই জিন্দগি শুরু হয়েছে আর কোনো দিন কাজে আল্লাহ দুনিয়া এবং আখরাতে কামিয়াবি হওয়ার কামিয়াবি করার তৌফিক দান করেন নির্বাচন আসতেছে হিম্মত এই মিয়া কালকে বলছিলাম যে গোনের বাহিরে মাছ ধরলে মাছ পাওয়া যায় না গোনের সময় মাছ ধরতে হয় এখন ভোটের গোনার্স এখন ঘরে বসার সময় নেই খবরদার চরিত্র নষ্ট করবেন না অর্থের জন্য কাজ করবেন না ইন্না সলাতি ও নুসুকি ও মাহিয়াই ও মামাতি আর কি সূরা শুধু আল্লাহর জন্য করে ফেলেন আসকের থেকে আমার ওয়ার্ডে আমার ইউনিয়নে আমার ঘরে আমার বাহিরে একটা ভোট হাত পাকার বাহিরে যেতে দেব না ইনশাআল্লাহ লাখ মাথার মধ্যে মনে আছে তাকদিম তাখির মনে আছে এখন কোন বাদ জরুরি কথা কয় না এই এখন ভোট এখন এইটা জরুরি এইটা জরুরি এখন এইটা রক্ত এখন ভোটের রক্ত এখন ভোট ভোট মাথার মধ্যে চব্বিশটা ঘন্টা ভোট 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 কিভাবে ভোট কিভাবে আরে ভাই এক পানের দোকানদার এরকম একজন দুইজন না বহু দোকানদার বিভিন্ন মাসালা বলছে কোনো হুজুর পাঁচশো বোর জোগাড় করছে আর কও টাও কি বেটা কোনো হুজুর পান বা শেয়ার চা বিক্রি করে মানুষ এখানে বসে আড্ডা মারে আমিও ফাঁকে কাম বানায় দেখি সুবহানাল্লাহ মাথার মধ্যে ঢুকছে জুপা দিল থেকে निकलতি থেকে যে দাওয়াত আমি বারবার বলি না মাহফিলে এগুলি বলি উদাহরণের জন্য একজন ট্রাফিক কথা বুঝছেন একজন ট্রাফিক সে প্রায় 200 উপরে ভোট কালেকশন করছে কিভাবে গাড়ি তো সেটা ট্রাফিক এর সার্জন কথা বুঝলেন বা গাড়ির মধ্যে কি অবস্থা বাস বুঝেন তো ইয়ার পরে মেডিয়া বেশি বলবো ঠিক আছে ভোট বাস আলহামদুলিল্লাহ মাথার মধ্যে ঢুকছে মাথার মধ্যে ঢুকছে মাথার মধ্যে ঢুকান আমার ভোট কালেকশন করতে হবে আমার ফার্স্ট হতে হবে বিশ্বাস করে একটা ওয়ার্ড একজন কর্মী যদি সচেতন থাকে আমি আল্লাহর কসম করে হাস হানে হব না আমি হানে সবরা কসম কাটলে যদি ঠিক মতো যোগ্য এক একটা ওয়ার্ডে এক একজন কর্মী থাকে ওই ওয়ার্ডে হাত পাকা ফার্স্ট হবে ইনশাআল্লাহ যদি যোগ্য এখলাসের সাথে নিয়াতে খুলুস হিম্মাতে খুলুস তরবিয়াতে খুলুসের সাথে একজন যদি একটা ওয়ার্ডে থাকে সে দেখবেন ঘুমাবেই না সারাদিন আপনি জানেন আমি প্রথম দুই হাজার তিনে যখন চেয়ারম্যান নির্বাচন করছিলাম ওই বিএনপির পুরা জৌলসের অবস্থায় ওই নির্বাচন হচ্ছে কঠিন আমি চব্বিশ ঘন্টায় মাত্র দুই তিন ঘন্টা ঘুমাইতাম বিশ্বাস করবেন যে আমি ওই সময় বুঝলি পাগল না ঘুমাই পারে যে পাগল না ঘুমাই কেমনে বাঁচে আমি তখন বুঝছি এরকম ব্যাপারই না আমি চব্বিশ ঘন্টায় মাত্র দুই ঘন্টা তিন ঘন্টা ঘুমাইতাম মাত্র দুই ঘন্টা তিন ঘন্টা কিন্তু আমার শরীরের মধ্যে কোন ই আসতো না ক্লান্তি আসতো না ওই যে মাথার মধ্যে ঢুকছে ওইটা নির্বাচনে জিততে হবে না সব শেষ আমি আমি ওই সময় আমার হুন্ডায় দুই ব্যারেল তেল পুষছি খালে আমার হুন্ডায় দুই ব্যারেল দুই হাজার তিনের কথা তখন তো আরও বোঝান তো সেরকম ইয়ে মানে স্বাস্থ্য মাস্ত যেরকম ছিল দুই ব্যারেল তেল পড়ছে শুধু আমার আমার একটা হুন্ডায় এর কারণটা কি মাথার মধ্যে ঢুকছে নির্বাচনের পোকটা কোন জায়গায় থাকে জানেন নির্বাচনের পোক কোন জায়গায় থাকে জানেন এই পায়ের আঙ্গুলের নিচে এই বুড়ি আঙ্গুলে এইটা আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকে উঠতে যখন মাথার মধ্যে বসিয়া যায় তখন আর কোনো হুশ থাকে না সে সারা নির্বাচন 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 করে এর জন্য এটা স্পিড দিয়ে আস্তে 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 ফলো দিয়া মাথায় আসতে হবে এটা ফলো দিতে হবে আস্তে আস্তে স্পিড দিতে হবে স্পিড দিয়ে তো আস্তে আস্তে যার যেখানে উঠে সে সেই পরিমাণে কাজ করে আর যে যখন ফেমা যাবো দেখ ভাল লাগে না হুজুর তাই কি করব। এটা মাথায় উঠাতো একটা এই পোকটা যখন মাথা খালি বিড় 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 করতে এমন সহ্য খালি বিড় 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 মনে হয় ওনাকে দাওয়াত দিতে পারেনি ওখানে যেতে পারিনি তো ওই ভোটটা মনে ক্যারি করতে পারি না মনে হয় দুর্বলতা আছে দেখবেন খালি মাথার মধ্যে এই পোক একটাই ওটা থাকে আঙ্গুলের নিচে ওটা আস্তে আস্তে প্রেশার দিয়ে কী করতে হয় মাথায় আনতে যখন মাথায় উঠবে তখন আপনার কিছু লাগবে শাসছে দেখবেন ঘুমাই দিয়ে পারবেন না ওই ওনাকে মনে হয় যে ওনা ভাই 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 দেখুন চব্বিশ ঘন্টা গেছে কাজে আল্লাহ আমাকে আমাদের সবাইকে কামিয়াবি হবার কামিয়াবি করার তৌফিক দান করা